পাঁচ হাজার লস যাচ্ছে, সত্তর হাজার।
এটাও সত্তর, পঁয়ষট্টি আনা জানা ভাই, দেখেন একটু কাশি দেন।
এটা সত্তর হাজার। না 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 ভাই, পয়সা না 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 না। আর যদি দর্শক নিতে চায় হয়তো পঁচাশি হাজার নেবো।
দেই।
এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন চারটে দাঁত, চার।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত।
তিরিশ হাজার টাকা মন দিলে তিন মনের দাম আছে কত? তিন তিরিশে নব্বই, সেট সেট আছে।
উস্তাদ আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
অনেকদিন পরে দেখা ভাই, শরীর অসুস্থ নাকি?
হ্যাঁ, অনেকদিন পরে অসুস্থই, বাড়ি গেছিলাম গরমে ভাই, আর শরীর চলে না ভাই,
<laughs> অনেক গরম তো ভাই,
খুব গরম। দেখতেন না গরু বাছুরি খাইতেছে না গরমে।
গরম। তারপরে তো থাকতে হবে, চলতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই এটা থাকা লাগবে।
ও প্রাণী
হ্যাঁ, রানিং আছে, এটা ব্যবসা করাই লাগে, এটা করতে।
করাই লাগে। তো গরুর দাম জানি বড় ভাই, কত চাচ্ছেন এটা আজকের বাজারে?
আজকের বাজার বাজার তো এখন মানে কেনা মেলার বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ঈদের আগের এই গরুটা কেনা ছিল।
রোজার ঈদের আগে।
হ্যাঁ হ্যাঁ, রোজার ঈদের আগে কেনা ছিল।
আচ্ছা আচ্ছা
এই গরুটা আমার পঁচাত্তর হাজার টাকা কেনা ছিল।
আচ্ছা,
গরুটা এখন বিক্রি করতে পাঁচ হাজার লস যাচ্ছে, সত্তর হাজার।
সত্তর হাজার।
হুম,
দাঁত উঠছে ভাই দুইটা।
হ্যাঁ, দাঁত দুই দাঁত,
এটা গোসের আইডিয়া দিবেন কেমন আছে, কতটুকু হবে?
নব্বই কেজি গোস হবে ভাই।
মানে দুই মনের বেশি।
হ্যাঁ, দুই মন দশ সের।
সত্তর বললেন, মানে দর্শক যদি নিতে চায় ভাই আরেকটু কি কমায় আসবে?
না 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 না, এটা তো পাঁচ হাজার লসে মনে করেন বাজার অনুসারে এটা বিক্রি করা লাগবে আর কি।
হ্যাঁ, আসবে না। হ্যাঁ আচ্ছা, সত্তর হাজার টাকার গরু দর্শক গাবতলী হাটে আপনারা অনেকেই দেখতে চান, জানতে চান, যার জন্য ভাইকে আমরা পেলাম এবং তার গরুটা আমরা দেখালাম আপনাদের। দেখেন মাশাআল্লাহ, গরুটা কিন্তু একদম খারাপ না। আমরা একটু ভাই নাম্বারটা বলে দেন, কোনো দর্শক যদি এসে নিতে চায়, মুখস্থ আছে?
Zero one seven
Zero one seven
nine double six nine
nine double six nine
one zero three five.
one zero three five.
জি হ্যাঁ, সঠিক।
Number ঠিক আছে তো ভাই? আচ্ছা, আর ওই যে ওইটা
এটা ভাই দাম হলো নব্বই হাজার।
চলেন একটু যাই গরুর কাছে, একটু গরুর কাছে যাই আমরা। কত যাচ্ছেন এটা?
এটার দাম নব্বই হাজার ভাই।
নব্বই।
জি
দাঁত উঠছে ভাই
হ্যাঁ, দাঁত আছে, দুই দাঁত, কাল দাঁত পড়ছে।
দুইটা। এটা চাওয়া দাম নব্বই আর কি।
জি,
আচ্ছা, গোসের আইডিয়া যদি দেন
গোস একশো দশ কেজি হবি।
একশো দশ।
জি, মাথাগোল জেলে তিন মন,
তিন মন তো মনে হয় ভাই এটা হবে না।
মাথাগোল জেলে এক জায়গা করলে হবে।
আচ্ছা, বিক্রির দাম কত ভাই?
বিক্রি দাম পঁচাশি হলে ছেড়ে দেবো।
পঁচাশি।
জি
পঁচাত্তরে নিয়ে আসা যায় না ভাই?
না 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 ভাই না, অত কম বেশি তো আর বলা যায় না।
বলা যায় না।
না না,
আচ্ছা, দাম পাইছিলেন নাকি?
হ্যাঁ দাম পাইছি, আশি পর্যন্ত পাইছি।
কত পেলেন? কসাইরা।
জি,
তারপরে লালটু যেটা আছে
লালটা আছে দেখেন, লালটাও খুব সুন্দর গরু।
হ্যাঁ, এটা তো দুইটার থেকে অনেক বড় গরু।
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা,
এটার দাম চাওয়া হলো এক লাখ তিরিশ।
হ্যাঁ
যদি দর্শক নিতে চায় এই গরুটার দাম এক লাখ পনেরো হলে ছাড়ে দেবো, এক লক্ষ পনেরো হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো। এটা কি জাতের ভাই?
এটা দেশাল গরু ভাই।
দেশাল। দাঁত ডাল দাঁত কয়টা ভাই?
হ্যাঁ দেশাল, দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
দুইটা। এক লক্ষ পনেরো হলে ছাড়বেন।
জি, এক লক্ষ পনেরো হলে ছাড়ে দেবো।
তারপরে লালটু যেটা
এটা এক লাখ পনেরো হলে ছাড়ে দেবো, এক লাখ তিরিশ চাওয়া।
এক লক্ষ তিরিশ চাওয়া।
জি,
আচ্ছা, এটার গোস কেমন আছে ভাই?
এটার গোস আছে মনে করেন যে দেড়শো কেজি।
দেড়শো কেজি।
জি, আসলেই দেড়শো কেজি।
আসলে ভাই বিক্রির দাম কত ভাই?
বিক্রি দাম এক চাওয়া এক লাখ তিরিশ, পনেরো হলে ছাড়ে দেবো।
এক লক্ষ পনেরো।
জি, এক লক্ষ পনেরো হলে ছাড়ে দেবো।
আর একদম লাস্টে যেটা আছে ভাই,
লাস্টের এটা দাম চাওয়া হচ্ছে হলো এক লাখ নব্বই।
মার্শাল, এটা তো অনেক বড় ভাই,
এটা বড় গরু, এটা পাঁচ মণ পার আছে, সাড়ে পাঁচ মণ গোস হবে, শুধু গোস্তই।
শুধু গোস্তই। এটা কি জাতের ভাই?
এটা দেশাল গরু ভাই।
দেখেন না, চুরটা তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
জি হ্যাঁ, মাশাল্লাহ ছোটো ভালো আছে গরু, বিশাল বড় গরু।
কত পাইছেন ভাই এখন পর্যন্ত?
এই ষাট পর্যন্ত দাম পাইছি।
এক লক্ষ ষাট।
জি, আসলে
আসলেই। আর দর্শকদের উদ্দেশ্যে মানে কেমন দাম হলে ছাড়বেন একটু বলে দেন।
এই গরুটা আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে ছাড়ে দেবো।
এক পঁয়ষট্টি।
হ্যাঁ জি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে ছাড়ে দেবো।
গোস বললেন সাড়ে পাঁচ মণ হবে।
সাড়ে পাঁচ মণ, শুধু গোস সাড়ে পাঁচ মণ হবে।
আচ্ছা আচ্ছা। তারপরে লালটু,
এই যে এই যে উঠ, উঠ, উঠ।
ও মানে এই এই পাশে সবগুলো বড় বড় ভাই,
জি জি জি, আরও আছে ওপারে তিনটা, ওই যে ওই জায়গা আছে।
ছোট গোলা।
হ্যাঁ, ছোটো এগুলো মোষ।
আচ্ছা, এই বড়টা কত যাচ্ছেন?
এটার দাম হলো এক লক্ষ পঁচাশি চাওয়া দাম।
আচ্ছা,
আর যদি দর্শক নিতে চায় এক লাখ ষাট হলে ছাড়ে দেবো।
এক লক্ষ ষাট।
জি,
এটা গোসের আইডিয়া দেন ভাই, কতটুকু আছে?
এটা পাঁচ পাঁচ মণ গোছ হবে।
পাঁচ মণ, মানে এইটার থেকে একটু কম হবে।
জি, একটু কম হবে।
আচ্ছা, তাহলে বিক্রির দাম কত ভাই?
বিক্রি দাম এক লাখ ষাট হলে ছাড়বো।
এক লক্ষ ষাট আর এক লক্ষ পঁয়ষট্টি।
জি
আচ্ছা, মহিষ কি আপনার নাকি?
জি,
আচ্ছা, মহিষ একটু দেখাই দিই ভাই দর্শকদের।
দেখেন আমি মোষ আমি আমি নিয়মিতই মোষ মনে করেন যে জায়গায় বিক্রি করি, আমাকে মনে করেন যে যে কোনো সময় মনে করেন রাত দিন চব্বিশ ঘন্টা আমাকে এনে পাবে।
এটা মহিষ কি নিয়মিত আনেন নাকি?
এ জায়গায় এসে এটা দেশাল মোষ, বুঝছেন?
আচ্ছা, কি জাতের ভাইটা? আচ্ছা, কয় দাঁতের ভাই?
এটা দেশাল মোষ, এটা দাঁতে নাই ভাই।
দাঁত হয় না এখনো হয় নাই,
জি না, না, এটা বিশাল বড় হবে।
তো অনেক বড় হবে ভাই।
হ্যাঁ, এটা বড় হবে। কেজুল পালার জন্য ইচ্ছুক থাকে তেলিয়ে যেতে পারে, সমস্যা নাই কে কোনো ফার্ম পার্টি।
হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম চাইলে দুইশো বিশ, আর যদি নেয় দর্শক একদম দুইশো,
দুই লক্ষ।
হুম, দুই লক্ষ।
তারপরে মনে হয় একটু সুযোগ আছে দামাদামির,
দামাদামের সুযোগ সেরকম নাই, যদি আপনাদের জন্য হয়তো দুই এক হাজার টাকা কম দিতে পারি। এই হ্যাঁ জি,
মানে আরো আলোচনা আছে আর কি একটু। আচ্ছা আচ্ছা, ওইটা ভাই, এটা তো দামুন না সার? না, এটা তো সার, সার, সার।
এটা ষাঁড়, ষাঁড় গরু, এটা ছোট গরু।
বাহ, ছোট গরু ভাই, কত চাচ্ছেন ভাই?
এই গরুটার দাম হলো পঁচাত্তর হাজার
চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, আর বিক্রির দাম ভাই?
বিক্রি নিলে পারে সত্তর হাজার নেব।
এটাও সত্তর, পঁয়ষট্টি আনা জানা ভাই।
এটা সত্তর হাজার। না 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 ভাই, পয়সা না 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 হবে না, না ভাই হবে না, সত্তরই।
দেখেন একটু কাশি দেন, একটু কাশি দেন। হয় না, না সত্তরই।
জি, গোস নব্বই কেজি হবে।
গোসের আইডিয়া দেন যদি। নব্বই কেজি, মানে দুই মণ দশ কেজি।
জি, দুই মণ দশ কেজি।
আর প্রথম যেটা দেখলাম ওইটা, ওটাও মানে দুইটা কাছাকাছি।
ওটাও হ্যাঁ কাছাকাছি। ঠিক আছে।
তারপরটা ভাই মাশাআল্লাহ, ভাইয়ের গরু কালেকশন কিন্তু একদম বেশ সুন্দর সুন্দর কালেকশন। এটা ভাই?
এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা চাওয়া,
আচ্ছা,
আর যদি দর্শক নিতে চায় হয়তো পঁচাশি হাজার নেব।
একটু বেশি হয়ে গেল ভাই, পঁচাশি।
জি না, জি না, বেশি হয় না।
হ্যাঁ, এটা মাংস কতটুকু হবে ভাই?
এলা একশো দশ কেজি আছে গোস, একশো দশ কেজি,
গোস। দাঁত কটা ভাই?
দাঁতে দুইটা।
দুইটা।
জি,
এটা তো গরুটা আসলে দেশি গরু তো, টাইট টাইট গরু।
দেশি গরু, এ শিলা টাইট গরু, ঠিক আছে, দেখছেন মার্শাল্লাহ।
হ্যাঁ
এরকম আর তো উঁচু করে থুয়ে দিয়ে নেই, আপনি তো ডাইরেক্ট এসে পাইলেন, দেখলেন যে একদম শুয়ে আছে, তুলে দিলাম।
হ্যাঁ
আমি তো ট্যাঙিয়ে বান্ধেও থুই নেই কে যে বড় দেখা যাবি সেটাও না, ঠিক আছে।
হ্যাঁ,
যা যেরকম মনে করেন যে সাধারণ গরু মাটিতে থাকে ওরকম সাধারণই আছে।
একটু কাশি টাশি দিয়ে বলেন তো ভাই, কত হলে ছাড়বেন?
না, ওটাই দাম, ওটাই ওটাই দাম, একদম ওটাই ছাড়ে দেবো।
হ্যাঁ, ওইটাই। আচ্ছা, তারপরটা ভাই যান।
এটা এক লাখ পাঁচ চাওয়া দাম,
আচ্ছা,
যদি দর্শক নিতে চায় পঁচানব্বই হলে ছাড়ে দেবো।
এটা পঁচানব্বই।
জি,
তাহলে এটার থেকে তো আমার এটাই ভালো লাগতেছে দাম হিসাবে।
তো ওটা ভালো লাগলে নেবেন, একটু লম্বা আছে, আর এটা একটু খাটো, গায়ে গোস আছে, ওটা একটু কম আছে গোস, ওটাও দেশি।
হ্যাঁ, খাটো। এটা তো মনে হয় পিওর দেশি না মনে হয়, এটা না ক্রস দেশি?
জি, এটার গোস হবে মনে করেন যে তিন মণ গোসই পাবে, শুধু শুধু গোসই তিন মণ পাবে,
এটার গোস কেমন হবে ভাই? শুধু গোস ছাড়বেন কত হলে এটা?
ওই একই দাম পঁচানব্বই।
কত?
হ্যাঁ জি, চাওয়া দাম একশো দশ।
পঁচানব্বই। আচ্ছা, একদম লাস্টে যেটা কালোটা।
লাস্টের এই পিসিটা, এই পিসিটা মনে করেন যে ভুট্টি, ঠিক আছে, এটা দাঁতের সাইডটা ভুট্টি কিন্তু এ গরুটা, ঠিক আছে, না না টেঙ্গুরে না, ভুট্টি, অরিজিনাল ভুট্টি গরু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, না না, টেঙ্গুরা গরু ভাই। হ্যাঁ,
এই গরুটার দাম চাইলে পঁচাত্তর হাজার, আর যদি কোনো দর্শক নিতে চান তো মনে করেন যে একদম পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো, একদম বকনি।
এটা তো বকনা, বকনা।
ঠিক, হ্যাঁ, বাচ্চা যদি মনে করেন যে আপনি নিতে চান তো বাচ্চা হবে, সমস্যা না, না ওই খাওয়ার জন্য এরকম।
বাচ্চা হবে নাকি ভাই? না, পেট তো এখন ফুলা ফুলা লাগছে। আচ্ছা, কয় দাঁতের বললেন?
চার দাঁত, চার দাঁতের ভুট্টি।
চার দাঁত।
দেখাই দিবেন?
দেখা দেবেন? এই দেখেন, দেখেন,
দেন দেন, দর্শকদের আমরা দাঁত দেখাই দিই।
এই দেখেন, এই দেখেন, দেখছেন দেখছেন চারটে দাঁত, চারটে দাঁত।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত। তারপর মোটামুটি পঞ্চাশ হলে ছাইড়ে দিবেন।
জি না, জি না, জি না, জি না, না না না, ভুট্টি এই যান পঞ্চান্ন হলে পরে একদম ছাড়ে দেবো যান।
পঞ্চাশ হয় না, না কততে হয় লাস্ট? পঞ্চান্ন।
জি না, গোছের হিসাব করলে মিলবে না, এলো ভুট্টি, ঠিক আছে, অরিজিনাল ভুট্টি।
এটা গোছের হিসাব করলে মিলবে না আমার। একদম লাস্টে যেটা আছে ভাই।
এই যে লাস্টের এটা আছে, এটা যদি মনে করেন যে কোনো ফার্ম পার্টির ইচ্ছুক থাকে, কোনো পালার শখ থাকে যে কোরবানির আগে নিয়ে পালবো, নিয়ে পালতে পারে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কি দাঁত হয় নাই?
এটাও দুই দাঁত, ঠিক আছে, এটাও দুই দাঁত, মনে করেন যে এটাও নিয়ে পালতে পারে এবং মনে করেন যে যে কোনো কাজে লাগাইতে পারবে, এটা সমস্যা নাই কে।
আর দুইটা। আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম হলো পঁচানব্বই হাজার
চাওয়া দাম।
চাওয়া দাম, বিক্রি নিলে একদম পঁচাশি, একদম কম হবে না।
আর বিক্রি ভাই এত বেশি হওয়ার কারণ ভাই এটা?
বেশি হওয়ার কারণ নাই তো, এটা গোস আছে দেখতেছেন না আপনি, গরুটা ভরা গরু, আর ষাঁড় গরু না, দেশি, ঠিক আছে, দেশি গরু।
আচ্ছা,
যদি আপনার ইচ্ছুক থাকে তো কোনো গায়ক তাহলে আমার সাথে যোগাযোগ করবে এবং আসলে পারে রাত দিন চব্বিশ ঘন্টা এই জায়গায় পাবে আমাকে।
পাওয়া যায়
এ বিশাল বড় গরু হবি, ঠিক আছে, হ্যাঁ, লালন পালন বিশাল বড় গরু হবি, দেখতেছেন নাক পা লম্বা কি, বিশাল বড় গরু হবি।
মানে লালন পালন করলে। আচ্ছা আচ্ছা, এই কালোটা কত যাচ্ছেন ভাই?
কালোটা চাওয়া দাম পঁচানব্বই,
আচ্ছা,
এটা যদি মনে করেন কোন দর্শক নিতে চায় আশি হাজার হলে ছাড়ে দেবো।
হ্যাঁ, আশি হাজার।
জি, দুইটা।
দাঁত কয়টা ভাই? দুইটা। গোসের আইডিয়া যদি দেন কতটুকু হবে, কেমন হবে?
গোস ছবি একশো পাঁচ কেজি।
একশো পাঁচ।
জি
এটা ভাই পঁচাত্তরে নিয়ে আসা যায় না?
জি না, জি না ভাই, না হাসি বলতেছি, এটা আনা যাবে না ভাইয়া, না, এর দাম গোসের হিসাবে না ভাই, এটা বাজারে গোস হিসাবে, তা তো বাজারে মনে করেন মন্দা বাজার, ঠিক আছে, এজন্য এখন যদি সুযোগ আছে হয়তো মনে করেন এক আধ সপ্তাহের জন্য মনে করেন এর ভিতরে বাজার টান হলে আবার বেশি হয়ে যাবে, ঠিক আছে।
একটু হাসি টাসি দিয়ে বলেন। হ্যাঁ, কেন ভাই এত দাম কেন এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে গরুগুলি আপনি দেখলেন, এই গরুগুলি মনে করেন যে এক আধ সপ্তাহের ভিতরে যদি মনে করেন যে খরিদ করে তাহলে এই দামেই পাবে।
হ্যাঁ,
আর যদি মনে করেন এক আধ সপ্তাহ বাড়া যায় তাহলে হয়তো দাম বাড়তি হয়ে গেলি, মনে করেন বাজার উঠে গেলি পরে চড়ালি বাজার বেশি দিয়ে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই যে কুরবানির জন্য।
কোরবানির জন্য বলে না, বাজার এমনি এই রোজার ঈদের পরে বাজারটা ডাউন, ঠিক আছে, বাজারটা ডাউন তো রোজার ঈদের পরে গরম যাইতেছে, গোস একটু কম খাইতেছে মানুষ, অনুষ্ঠানও সেরকম নাই গরমের ভিতরে, এর জন্য একটু বাজারটা ডাউন।
হুম, ডাউন। আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
জি, সামনে আরেকটা বেশ কালো গরু দেখতে পাচ্ছি আমরা। এই ভাইও আসলে গরুকে খাবার খাওয়াচ্ছে, একটু দেখি। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো।
কয়টা ভাই? দুইটাই আপনার?
হ্যাঁ দুইটাই আছে।
আচ্ছা, একটু দুই মিনিট সময় নেই ভাই। কত চাচ্ছেন এটা আজকের বাজারে?
এটার আজকের বাজারে এটার দাম চাইতেছি একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা অস্ট্রেলিয়া।
ক্রস
হ্যাঁ হ্যাঁ খরচ না অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আচ্ছা, গোসের আইডিয়া যদি দেন বড় ভাই কতটুকু আছে?
তিন মন আছে।
শুধু গোস?
শুধু গোছ আছে তিন মন।
ওই যে ভাই কি বলে জানেন?
হ্যাঁ, পাগনি যান না তাই
আছে কত কত ছাড়বেন হলে ভাই?
পঁচানব্বই হলে ছেড়ে দেবেন।
পঁচানব্বই, আশির নিচে নিয়ে আসা যায় না,
হুম, না না না, তিন মন গোস্ত আশির নিচে দেওয়া যায় না।
আর দেওয়া যায় না।
তিরিশ হাজার টাকা মন দিলে তিন মনের দাম আছে কত? তিন তিরিশে নব্বই, সেট সেট আছে।
তিন মণ যদি আবার না হয় সেক্ষেত্রে
না, তিন মন তো আছেই, এনে বাড়তিও হইতে পারে, বাড়তিটা বললাম না আর কি, দু এক কেজি বাড়লে বাড়তে পারে।
আছে না, হইতে পারে, বললেন না। কোন এলাকার গরু ভাই?
এগুলা সিরাজগঞ্জের।
সিরাজগঞ্জে।
হ্যাঁ, না, আমার বাড়ি মানিকগঞ্জ, সিঙ্গার, সিঙ্গার মানিকনগর, মানিকনগর গ্রাম।
বাড়িও সিরাজগঞ্জ? মানিকগঞ্জ কোথায়? কোথায়? গ্রামের নাম মানিকনগর, আমার বাড়ির রাস্তার পাশেই।
হ্যাঁ হ্যাঁ, তাই
আচ্ছা যাই হোক, এটা কালোটা
কালোটা সাড়ে তিন মনের উপরে আছে, তো সাড়ে তিন মনই পাগনি দেবো।
একটু এদিকে আসেন ভাই, দর্শকদের একটু দেখাই আমরা। কত আছে এটা?
সাড়ে তিন মন আছে পাগনি।
সাড়ে তিন মণ।
হ্যাঁ
না, এটা মোটামুটি একটু বড় আছে। কয় দাঁতের ভাই এটা?
হ্যাঁ, সাড়ে তিন মন আছে এটা। এটা দাম চাইতেছি একশো পনেরো, বেচা দাম একশো দশ।
আচ্ছা, এক লক্ষ দশ।
হ্যাঁ, এক লাখ দশ হইলে দিয়ে দেবো।
কয় দাঁত ভাই এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাম পাইছেন আজকে?
আজকে পাইনি, গেছে কালকে রাত্রে পাইছিলাম, কিন্তু রাত্রে কাস্টমার আসে, দিনের বেলায় কাস্টমার হয় না।
কষাই কষাই। আচ্ছা আচ্ছা, মানে কষাইরা বলছে।
হ্যাঁ হ্যাঁ, কসাইরা বলছে।
কুরবানিতে ভাই গরু কেমন আনবেন এবার?
কুরবানিতে ইনশাল্লাহ আছে আছে আট দশটা করে আনুম। আমরা তো মুকামের থানি, আমরা তো এই জায়গায় কিনি না।
মানে একদম মানিকগঞ্জ থেকে নিয়ে আসেন তাহলে?
না না না, বাইরে তে রাজশাহী থানি, সিরাজগঞ্জের থানি, পাবনার থানি, হ্যাঁ ঢাকার বাইরে থানি, এই জায়গায় আমদানি করি, এই জায়গায় বিক্রি করি আর কি।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে থেকে। কুরবানির আমেজটা মোটামুটি আর কতদিন পরে লাগবে আশা করা যায়?
আশা করা যায় আরো দেড় মাস, দেড় দুই মাস,
দেড় দুই মাস। কুরবানির বাকি তো আছে ভাই আর দুই মাস।
দেড় মাস পনেরো লাগে, পনেরো দিন বাজার বিক্রি কি বেচা কিনা হয় পনেরো দিন।
ভাইজানের নাম?
আমার নাম রমজান।
রমজান ভাই, নাম্বারটা একটু বলে দেন দর্শক যদি নিতে চায়।
আচ্ছা, zero one six four eight nine three four five six eight.
Zero one six four eight nine three four five six eight.
হ্যাঁ,
ঠিক আছে রমজান ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক যারা রয়েছেন, আমরা আসলে আপনাদেরকে দেখালাম যে এই মুহূর্তে মানে অনেক দর্শকই বলেন যে মানিক ভাই আমাদের ষাট সত্তর আশি এক লাখ টাকার দামের গরু দেখান। গাবতলী হাটে কিন্তু খুঁজে খুঁজে আমরা দুইজন লোককে পাইলাম, গরুর মালিক পক্ষ যারা রয়েছেন। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই রেঞ্জের আসলে গরুগুলো কেমন ওয়েট আসলে আছে বা ব্যাপারীরাই কেমন চাচ্ছে। তারপর আমার যেটা মনে হয় সরাসরি যদি এই হাটে আসেন আপনারা দামাদামি করে আরেকটু কমায় নিয়ে আসা সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।